সকাল থেকেই জানাচ্ছিলাম কানাডার প্রভিন্সিয়াল যে নির্বাচন হচ্ছে সেই অন্টারিও প্রভিন্সিয়াল নির্বাচনের সংবাদ আমরা জানাচ্ছিলাম। আমরা এখন আবার নতুন একটি কেন্দ্রে এসেছি। এই কেন্দ্রে আমরা দেখেছি ঠিক আগের মতোই পরিবেশ, ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন এবং চলে যাচ্ছেন। এবং যেটি বলছিলাম যে বাংলাদেশের মতো কিন্তু দীর্ঘ ভোটারের সারি কিন্তু এই জায়গায় চোখে পড়ে না এবং পড়বেও না। কারণটা হচ্ছে এই জায়গাটিতে ভোটের দিনে কোনো ছুটি নেই, তারা তাদের কাজের অবসরে এসে ভোটগুলো দিয়ে যান। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আমাদের একজন সমাজকর্মী আফসানা, উনি ইতিমধ্যেই ভোট দিয়েছেন কিনা আমরা দেখলাম তিনি ভোটের যে কক্ষ আছে সেই জায়গা থেকে বের হলেন। আমরা জানতে চাইবো তার কাছে তিনি ভোটটি দিয়েছেন কিনা, এখানকার পরিবেশটি কেমন মনে হয়েছে, কি ভাবছেন?
Thank you. হ্যাঁ, আমার তো ভোট দেওয়া হয়ে গিয়েছে। আর আপনি যেটা মাত্রই মেনশন করলেন, এখানে পরিবেশ তো একেবারেই বাংলাদেশের মতো না। আমরা আমাদের অফিস আছে, আমি তো কাজের মাঝখানেই ভোট দিয়ে ফেললাম। সো সেই আমাদের তো ছুটি থাকে না। তো আমি আসলে রিকোয়েস্ট করব, কারণ এটা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন। সো এটা আমাদের একটা, আমি মনে করি it's our responsibility, right? আমাদের একটা নাগরিক দায়িত্ব। তা আমার তো মনে হয় যে আপনারা যে যখন সুযোগ পায়, কাজের ফাঁকে ফাঁকে বা কাজের পরে, বা অনেকে আমি জানি ইভেন অফিস শুরু হওয়ার আগেও ভোট দিয়ে তারপর অফিস করতে এসেছে। তো আমার মনে হয় যার যখন সময় হয় আপনারা প্লিজ সবাই ভোট দিতে যাবেন, কারণ আমি মনে করি আপনারাই সিলেক্ট করবেন আমাদের ভবিষ্যৎ, কারা আমাদের এই সরকার গঠন করবে। সো এটা হিউজ দায়িত্ব আমি মনে করি সবার জন্য। প্লিজ আপনারা আসেন, vote then. Thank you.
সমাজ উন্নয়ন কর্মী আফসানা বলছিলেন যে ভোট দেওয়াটা নাগরিকের অধিকার যেমন, দায়িত্বও ঠিক তেমন। কারণটি হচ্ছে যে আপনার ভোটেই আসলে আগামীতে সংসদে যারা যাবেন তারা আপনাদের কথা বলবেন, দেশের কথা বলবেন, মানুষের কথা বলবেন। সেই জন্যই সঠিক সময়ে ভোটটি দেওয়া জরুরি। এবং আরও একটি বিষয়, যেহেতু আসলে এই জায়গাটিতে সবাই কাজের সঙ্গে যুক্ত, তাই তারা আসলে এখানকার যারা প্রত্যেকটি প্রার্থীরই ভলেন্টিয়ার আছেন, তারা আসলে যেটি করেন প্রত্যেকটি ভোটারের কাছে গিয়ে তারা উৎসাহিত করেন ভোট দেবার জন্যে, এবং ভোটের দিনও তারা কিন্তু প্রত্যেকটি জায়গায় গিয়ে ভোট কেন্দ্রে আসার জন্য উৎসাহিত করেন। আমরা সেরকম একজন স্বেচ্ছাসেবক যিনি ডলি বেগমের প্রার্থী ডলি বেগমের স্বেচ্ছাসেবক, তারাও কিন্তু ভোটার লিস্ট নিয়ে বের হয়েছেন, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কথা বলছেন। আসলে এই ভোটারদের আনার জন্য তারা কি করছেন এবং ভোটের পরিবেশটি কেমন সেটি নিয়ে আমরা কথা বলতে চাই রিমন ইসলামের সঙ্গে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ Climate Channel. আসলে আমাদের এই কমিউনিটিতে আমরা আমাদের জন্য এই মিডল ক্লাস ফ্যামিলি বলেন, ইমিগ্রেন্ট, নিউ ইমিগ্রেন্ট বলেন, তাদের জন্য যদি ভয়েস হয়, আমি আমি দেখেছি লাস্ট বিগত সাত আট বছর যে একটাই নাম ডলি বেগম। যেহেতু আমাদের কমিউনিটির মেয়ে, আমাদের কমিউনিটির বোন, এই জন্য আমরা তার জন্য কাজ করি। আমি প্রথমবার, এটা থার্ড ইলেকশন, প্রথম ডে থেকেই, মানে প্রথম ইলেকশন থেকেই আছি ওর সাথে কাজ করছি। আর ভোট দিতে নেওয়ার আমরা যেটা হোম অফিস থাকে, একটা হোম অফিসের আন্ডারে আমরা কাজ করি। তো প্রত্যেকটা ডোরে ডোরে যেয়ে জাস্ট খালি কনফার্ম করা যে হ্যাঁ, আপনি ভোটটা দিয়েছেন বা দেন নাই, যদি আপনার কোনো রাইড লাগে আমরা অ্যারেঞ্জ করতে পারবো, if it is senior citizen. দেন যেমন আমি একটু আগে একজন সিনিয়র সিটিজেনকে নিয়ে আসছি টু ভোট, ও তার রাইট ছিল না। তো এত এভাবে আমরা অ্যাসিস্ট করতে পারি। আর আমি বলবো আমার কমিউনিটি লিডারদেরকে বা কমিউনিটি মানুষজনকে, কমিউনিটির প্রত্যেকটা মানুষকে, যেটা আমি বারবার বলে আসতেছি যে ডলি আপনার ভয়েস, ডলি আমাদের ভয়েস। ডলি জিতলে আমি জিতবো, ডলি জিতলে আপনি জিতবেন, ডলি জিতলে বাংলাদেশ জিতবে। এটাই মনে করে দিতে চাই সবাইকে। আপনারা আসেন প্লিজ। আমি জানি ওয়েদার এখন ভালো আছে, সকালে খারাপ ছিল, এখন ভালো আছে। কষ্ট করে আসেন, সবাই বের হয়ে আসেন, ভোট দেন, আমাদেরকে জয়যুক্ত করেন, আপনাকে জয়যুক্ত করেন, বাংলাদেশকে জয়যুক্ত করেন।
আমরা শুনছিলাম ভলেন্টিয়ার রিমন ইসলামের কথা। তিনি বলছিলেন কেমন করে তারা সিনিয়র সিনিয়র সিটিজেন যারা আছেন তাদেরকে এই ভোট কেন্দ্রগুলোতে নিয়ে আসেন, উদ্বুদ্ধ করেন এবং প্রত্যেকটি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কিন্তু তারা জিজ্ঞাসা করেন যে তিনি তার ভোটটি প্রদান করেছেন কিনা, না দিয়ে থাকলে সময় সুযোগ মতো সেই ভোটটি প্রদানের জন্য তারা সকল ভোটারদেরকে উৎসাহিত করতে থাকেন। আমরা দিনভর জানাতে থাকব ভোটের খবর, ভোটের কেন্দ্রের খবর এবং কেমন চলছে সেই ভোটটি। মাসুদ পারভেজ, Climate Channel, একা Canada।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.